দুবাইয়ের কথা চিন্তা করলে সবার আগে যে ছবিটি চোখের সামনে বেসে ওঠে সেটি হল বুর্জ খলিফা অনন্য ডিজাইন এবং উচ্চতার কারণে যে কারো মন কেড়ে নিতে সক্ষম বিশ্বের সবচেয়ে উঁচু এই ভবন তাই যারা একবার দেখেছে চোখ ফেরাতে পারেনি মরুরপুকে এমন একটি সুউচ্চ ভবন নির্মাণ এবং সব প্রতিকূলতার মধ্যেও ঠায় দাঁড়িয়ে থাকা বুর্জ খলিফা মানুষের দক্ষতা ও ইঞ্জিনিয়ারিংয়ের অনন্য নজির মানব ইতিহাসে এর যে উঁচু আর কোনো ভবন এখনও নির্মিত হয়নি অথচ মাত্র তিন সপ্তাহের ডিজাইনে মরুভূমির বুক চিরে গড়ে তোলা হয়েছে বুর্স খলিপাকে দুই হাজার দশকের শুরুর দিকে অ্যাড্রিয়ান স্মিথের দ্বারস্থ হয় রিয়েল এস্টেট কোম্পানি এম আর প্রপার্টিজ সাংহাইয়ের এক হাজার তিনশো আশি ফুট উচ্চতার জিন মাউটাওয়ার টাওয়ার জিয়াংশুর এক হাজার চারশো আশি ফুট উচ্চতার সাইফেং টাওয়ারের মতো সুউচ্চ ভবনের নকশা করেছেন স্মিথ ওয়াইশেপের ট্রাইপার ট্রাইড ফ্লোর জিওমেট্রিক অনুসরণ করে বোর্জ খলিফার নকশা করা হয়েছে প্রায় একই ধরনের নকশায় দক্ষিণ কোরিয়ার রাজধানী শিউলে শ্যামসাং টাওয়ার প্যালেস থ্রির পেছনের কারিগরও স্মিথ তিরানব্বই তলা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এই ভবনটি তলা নির্মাণ করা হয় মধ্যপ্রাচ্যের ঐতিহ্যের কথা মাথায় রেখে বুর্জ নকশা তৈরি করেন স্মিথ শেষ পর্যন্ত অনন্য এক নকশায় তৈরি হয় বুর্জ খলিফা সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক প্রাণকেন্দ্র দুবাইয়ে গড়ে উঠেছে বুর্জ খলিফা যদিও বুর্জ খলিফা ঘিরে বর্তমান দুবাই সমৃদ্ধ হয়েছে এখন বুর্জ খলিফাকে ঘিরে রয়েছে অফিস দোকান রেস্টুরেন্ট দুবাই মল আবার বিশ্ববিখ্যাত বিভিন্ন ডিজাইনার রেস্টাইলারও বুর্জ খলিফার আশেপাশে ব্যবসা খুলেছে যখন বুর্জ খলিফা তৈরি হয় তখন আশেপাশে তেমন কিছুই ছিল না অথচ আজ দুবাই এক আলো ঝলমলে নগরী হয়ে উঠেছে তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসতে চাইছিল সংযুক্ত আরব আমিরাত আর তাই বিশ্বমানের একটি গন্তব্য তৈরি করতে চেয়েছিল শেখ মোহাম্মদ এজন্য দুবাইকে ঘিরে স্বপ্ন দেখেছিলেন তিনি কয়েক দফা বুর্সকলিফার নকশা করা হয় শুরুতে দুই হাজার দুশো সাতানব্বই ফুট টাওয়ারের নকশা করা হয় পরে কয়েক দফা মডিফাই করে প্রায় তিন হাজার একশো সতেরো ফুট উচ্চতার নকশাও করা হয় বর্তমানে বুর্ডসকলিফার উচ্চতা দুই হাজার সাতশো সতেরো ফুট বা আধা মাইলের একটু বেশি দুই সালে নির্মাণ শেষ হওয়ার পর তাইপে একশো এক ভবনকে উচ্চতায় পেছনে ফেলেছে বুর্জকলিফা ফ্রান্সের আইকনিক দুইটি আইফেল টাওয়ার একত্রিত করলেও বুর্জকলিফার উচ্চতাকে হারাতে পারবে না অ্যান্টেনা এবং স্পায়ার বাদ দিলে বুর্জকলিফার উচ্চতা এক ফুট যা সাড়ে ছয়টি ফুটবল মাঠের সমান তবে রেকর্ডের বিবেচনায় এটা তো কেবল শুরু বুর্জ খলিফার দখলে আরও অনেক রেকর্ড রয়েছে এ যাবৎকালের সবচেয়ে উঁচু ভবনের রেকর্ডও বুর্জ খলিফার এছাড়া সবচেয়ে উঁচু ফ্রি স্ট্যান্ডিং স্ট্রাকচার সবচেয়ে বেশি তলা বিশিষ্ট ভবনের মতো কীর্তি বুর্জ খলিফা ছাড়া আর কারও নেই সুউচু এই ভবন নির্মাণে প্রায় একশো পঞ্চাশ কোটি ডলার খরচ হয়েছে তবে সবচেয়ে ব্যয়বহুল ভবনের মুকুট পড়েছে সৌদি আরবের রাওয়াবি আপ্রাছ আল বাইদ টাওয়ার এই ভবনটি নির্মাণে খরচ হয়েছে পনেরোশো কোটি ডলার এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা নয়শোটি বুর্জ খলিফায় হোটেল সুইমিং পুল স্বাস্থ্যচর্চা কেন্দ্র লাইব্রেরি রয়েছে পৃথিবীর উচ্চতম আউটডোর ডেকও রয়েছে বুর্জ খলিফায় এছাড়া বুর্জ খলিফায় রয়েছে পার্ক টাওয়ার ফিচার ক্লাব নিজস্ব দোকান বাজার শপিং মল ইত্যাদি এখানকার বাসিন্দাদের কিছু কিনতে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না মানুষ রেকর্ড করতে এবং ভাঙতে ভালোবাসে তাই খলিফাকে টক্কর দিতে আরও একটি সুউচ্চ ভবন নকশা করা হয়েছে আর সেটি হচ্ছে সৌদি আরবের জেদ্দা টাওয়ার যার উচ্চতা তিন হাজার দুশো একাশি ফুট বিশ্বের প্রথম ভবন হিসেবে এর উচ্চতা এক কিলোমিটার দুই সালে ভবনটি নির্মাণ শুরু হলেও দুই সালে সেটির কাজ বন্ধ হয়ে যায় তাই এখনও বোর্জকলিপা সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের তকমা নিয়ে দাঁড়িয়ে আছে